তার অন্তরে যে কষ্ট হচ্ছে, চোখ দিয়ে যে অঝর ভাবে পানি পড়ছে, ভিতরে যে জ্বালা যন্ত্রণায় শুরু হয়ে গিয়েছে, মহান রব তিনি তো সামিউন বাসীর, তিনি তো সামিউন আলিম, সবকিছু দেখেন, সবকিছু শুনেন, তার জন্য বদদোয়া করা লাগবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য শাস্তি তৈরি করে রাখবেন। আজ পর্যন্ত গোটা পৃথিবীর তথ্য আমি জেনে কোথায় খুঁজে পাই নাই, জালিমরা সর্বশেষ সফলতার সর্বোচ্চ চূড়াতে পৌঁছেছে। জালিমদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, ধ্বংসের অতল গহ্বরে নিয়ে পৌঁছেছেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা কখনো জালিমদেরকে সফলতা দেন না, আল্লাহ তাআলা মাজলুমদের হাতে বিজয়ের পতাকা তুলে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেটা গত পনেরো বছর জালিম স্বৈরাচার রক্তচোষা সরকার গোটা বাংলাদেশের ওলামা ইকরামদেরকে যেভাবে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, জুলুমের স্টিম রুলার আলেমদের উপরে চালিয়ে দিয়েছেন, আলেমদের চোখের পানি পড়েছে, আলেমদের স্ত্রীরা কান্না করেছে।